পঞ্চাশ টাকা থেকে শুরু হয়ে এমনিভাবে এই যে দেখেন কোয়ালিটিগুলো, কারণ আপনি ব্যবসা করবেন, ব্যবসা পবিত্র জিনিস। আমি ব্যবসা করি, আমি ব্যবসা করি পবিত্র জিনিস। এই ব্যবসা করে আমি হালাল রুজি উপার্জন করে ইনশাল্লাহ আমি আমার এই পরিবার পরিজনকে ইনশাল্লাহ চালাই। সেই ক্ষেত্রে আপনারাও আসেন, আপনাদের সাথে আমার কমিটমেন্ট ঠিক এমনিভাবে থাকবে। আপনারা যে যেখান থেকে আসবেন আমার এখানে প্রতারণার শিকার হবে না। আমি আপনাদেরকে হয়তো অনেকেই ব্যবসা পরিচালনা করেন, কিন্তু মাল কোথা থেকে ক্রয় করবেন আপনাদের ধারণা নাই। ওই ধারণাটা দেওয়ার জন্য খালি শুধু আপনাদেরকে এই ভিডিওটা করে দেখানো হয়। মাত্র ছয় টাকা, জোড়াতালি ছাড়া ফ্রেশ কোয়ালিটি ফ্রেশ মাল, মাত্র ছয় টাকার বিনিময়ে আপনাদের প্যান্টের আইটেমটা শুরু হচ্ছে। এই হলো ব্যবসায়ী ভাইদের জন্য, এই যে বাইরের মডেল, এই যে মানে একবারে নতুন দুই হাজার ছাব্বিশের নতুন ঈদ কালেকশন। জি, একশো বিশ টাকা থেকে পার্টির ড্রেসটা শুরু হয়ে ঠিক ছোট বড় মানে বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ, মাত্র বিশ টাকা থেকে শুরু। জি, সারা বাংলাদেশের এমন কোনো শোরুম নাই, হয়তো সবাই বলতে পারে যে আসলে মাল তো সব জায়গায় হয়, কিন্তু না, মাল সব জায়গায় হয় না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা শার্ট যা আছে সব এগুলা দুই বছর থেকে দশ বছর, দশ বছর থেকে পনেরো বছর যাবতীয় আইটেমের শার্ট ইনশাল্লাহ আমাদের এই ভুলতা গাউসিয়া জেমি গার্মেন্টসে আপনাদের জন্য রাখা হয়েছে। এগুলো হলো পনেরো টাকা, এই হলো পনেরো টাকা। প্রত্যেকটার মধ্যে হাফাতা ফুলাতা উভয় হবে, প্রতি মালে তিনটা করে সাইজ হবে এবং ছোট থেকে বড় সকল বয়সের সব সাইজের এই শার্টগুলো এই যে আমাদের এখানে পাবেন। এমনিভাবে এটার মধ্যে সাইজ হবে তিনটা চারটা, তিরিশ টাকা থেকে শুরু। এই যে প্যান্ট নেওয়ার জন্য এই যে যা আছে সব এগুলো প্যান্ট, এই যে যা আছে এগুলো সব প্যান্ট আইটেম, জমজমাট কোয়ালিটি। এই যে মালগুলো দেখেন, জি ভাই, একদম নতুন।
নতুন আসছে না?
টপ শুধু পঞ্চাশ টাকা থেকে শুরু আমাদের, এগুলা কোনো দ্বিতীয় কোনো ভিডিওতে দেখানো হয় না। এই যে দেখেন, বাংলাদেশের ইয়াং জেনারেশনের জন্য, একদম ইয়াং ছেলেপেলেদের জন্য ডপ শোল্ডার। এই যে পনেরো টাকা থেকে আমাদের এই বানটেকগুলো শুরু। এই যে নিমা মাত্র পঁচিশ টাকা, আপনার পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি এরকমের। দেখেন এই যে মালগুলো দেখেন ভাই, মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু। এই কাপড়ের ব্যবসা আল্লাহ রাসুল নিজে করছে, এটা পবিত্র ব্যবসা। তো সেই হিসাবে আপনারা এই ব্যবসাটাকে খাটো চোখে না দেখে এই মালগুলা বিক্রি করেন, দেখবেন ইনশাল্লাহ আপনার সংসার পরিচালনার জন্য বিশ চল্লিশ হাজার টাকা মাসে ইনকাম করা কোনো ব্যাপার না।
ব্যাপারই না।
পুরান ব্যবসায়ী হোক নতুন ব্যবসায়ী হোক, সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই ভুলতা গাউসিয়া জেমি গার্মেন্টসে অন্তত একবার হলেও আসেন, আইসা আমাদের প্রোডাক্টগুলো দেখা সরজমিনে আমাদের এই প্রোডাক্টগুলো ক্রয় করেন। সারা বাংলাদেশে যে যেখান থেকে ক্রয় করেন না কেন, অন্য অন্য যে কোনো শোরুম থেকে ক্রয় করবেন, ইনশাল্লাহ আমাদের এই ভুলতা গাউসিয়া জেমি গার্মেন্টসে আসলে অন্তত আমাদের জেমি গার্মেন্টসের পক্ষ থেকে একটা স্যাক্রিফাইস তার জন্য থাকবে ইনশাল্লাহ। এই যে জিরো আইটেমের যে মালগুলা, এই যে এই যে ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ, এই যে ষোলো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ, ষোলো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ, একদম লেটেস্ট কোয়ালিটি, একবারে পবিত্র ঈদ উল ফিতরের মানে দুই হাজার ছাব্বিশের একবারে লেটেস্ট মডেল এই যেগুলা সারা বাংলাদেশের ভাই যে যেখান থেকে দেখতেছেন সব ঈদ কালেকশন।
গ্রুপ বাই গ্রুপ একদম কালেকশনগুলো একদম
এই যে মাত্র পঞ্চাশ টাকা থেকে আমাদের স্টার্টিং রেটটা শুরু।
পঞ্চাশ টাকা থেকে বাবুদের এই সুন্দর ড্রেসগুলো শুরু।
জি, আমাদের পঞ্চাশ টাকা থেকে শুরু হয়ে পঞ্চাশ টাকা থেকে শুরু হয়ে পাঁচশো সাতশো আটশো, মানে আমি সব কিছুর দাম বলছি না, আসেন, আসলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে একবারে চিপ রেটে। এই হলো অরিজিনাল চায়না লিলেন, জি, এই হলো চায়না লিলেনের মধ্যে, এটার মধ্যে কমসে কম দশটা ডিজাইন আছে।
ভিতরে। আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি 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 ভরপুর। এই যে এটা হলো মেয়েদের আইটেম, ঠিক আছে। এই হলো ছেলেদের আইটেমের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে গেঞ্জি, এটা একটা ভাইরাল মডেল, ঠিক আছে।
রাইট।
এটা একটা ভাইরাল মডেল দুই হাজার ছাব্বিশের ঈদুল ফিতর উপলক্ষে এই যে গেঞ্জির যে মডেলটা দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর এবং মানসম্মত একটা মাল।
আচ্ছা,
এগুলো সেট, জি, এই হলো সেট, জি।
যেহেতু সামনে ঈদ, ঈদের জন্য একটু ভালো কোয়ালিটি মাল দেখাচ্ছি, যেটা আপনি নিয়ে ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন।
দুর্বল কোনো মাল এখন পাবেন না, দুর্বল কোনো মাল নিয়ে ব্যবসার দোকান নষ্ট করবেন না। এই যে দোকান নষ্ট করার চাইতে কম নিবেন, কম বিক্রি করবেন, লাভ বেশি হবে, ভালো হবে।
রাইট, এই দেখেন, জি,
যা আছে সব সেট।
গেঞ্জির সেট, একটা গেঞ্জি একটা প্যান্ট হবে।
এই জি, চোদ্দো ষোলো আঠারো বিশ, চোদ্দো ষোলো আঠারো বিশ।
এই
আর এগুলো হলো এই যে কটন ফেব্রিক্সের মধ্যে hundred percent cotton print voile কাপড়ের। এই হলো দেখছেন জিরো বাচ্চার আইটেম। এখন হলো ঈদের পার্টি ড্রেস, এটা হলো ভাইরাল মডেল, এটা না হইলে আসলে দোকান হই সাজে না, ঠিক আছে।
আচ্ছা, জি, রাইট, ব্যবসায়ী হবে না,
এই হলো ব্যবসায়ী ভাইদের জন্য এই যে ভাইরাল মডেল। এই যে এইরকমের ভাই শত শত আইটেম, শত শত কোয়ালিটি আমার এখানে ইনশাল্লাহ পাবেন।
জি, এগুলো সবাই ঈদ কালেকশন।
এই যে আঠাশ থেকে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, সব হলো ঈদ উল ফিতর, মানে একবারে নতুন দুই হাজার ছাব্বিশের নতুন ঈদ কালেকশন।
আচ্ছা, ঈদের পার্টি কালেকশন, যারা কম দামে ঈদের পার্টি কালেকশন নিতে চাচ্ছে বাইরের সাথে যোগাযোগ করবেন।
জি, ঈদের পার্টি ফ্রক, এই ঠিক আছে, মাত্র একশো বিশ টাকা থেকে পার্টির ড্রেস শুরু।
একশো বিশ টাকা থেকে
জি, একশো বিশ টাকা থেকে পার্টির ড্রেসটা শুরু হয়ে ঠিক তেমনিভাবে আপনার অনেক ধরনের কোয়ালিটি, কোয়ালিটির কোনো শেষ নাই। আজকে বলছি তো, আমি দেখাইতে দেখাইতে ইনশাল্লাহ আমার মন ভরে যাবে, সবাই আপনারা দেখে মন ভরে যাবে, এমন কিছু কোয়ালিটি আমার এখানে আছে। এই যে যে এই একবারে মন জোড়ানো, মনের মতন, একদম অ্যালার্ট সাইজ, মানে যত বড় মেয়েই হোক না কেন একদম মানে ইউনিক।
একদম ঈদের পার্টি ফোর কালেকশন দেখেন, বাচ্চা থেকে আমি অ্যাডাল্ট সবাই আছে, চমৎকার। জি,
সিটি মার্কেটে আর দ্বিতীয় কোনো শোরুমে পাবেন না।
রাইট,
ছোট বড় মানে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, না দেখলে বা না দেখাইলে আসলে বুঝাতে পারবো না কি জিনিস।
কি সুন্দর ড্রেস আসলে।
এই যে দেখছেন, এই বাইশ, চব্বিশ, ছাব্বিশ একবার অরিজিনাল মাল।
আচ্ছা আচ্ছা,
এই যে কোনো শোরুম, যে কোনো শোরুম বলেন, সারা বাংলাদেশের এমন কোনো শোরুম নাই যে এই মাল খাওয়াইতে পারবো না।
জি, রাইট,
এলেক্স, এলেক্সের মধ্যে কমসে কম দশ পনেরোটা মডেল আছে। আসলে সব কিছু আসলে দেখানো সম্ভব হয় না বিদায় কিছু কিছু মানে ধারণা দিচ্ছি আর কি আপনাদেরকে।
রাইট।
এই কিছু কিছু মালের ধারণা দিতে গিয়ে, জি ভাইয়া অনেক সুন্দর এবং মানসম্মত মালগুলা, এই যে এই মালগুলা একদম বড় সাইজ, দেখছেন, বাউন্ন ছাপ্পান্ন।
এই মালগুলো ভালো কপি করে বিক্রি মাল, হ্যাঁ, ঠিক আছে। এই দেখেন, বড় অ্যাডাল্ট মেয়ে একদম,
আপনারা সরজমিনে আমাদের এই ভুলতাগাউসিয়া জেমি গার্মেন্টসে আসার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি। এমনিভাবে আমাদের শত শত হাজার হাজার কোয়ালিটি ইনশাল্লাহ আপনাদের জন্য আমরা প্রস্তুত করে রেখেছি পিওর কটনের ভিতর। এই যে জি, হান্ড্রেড পার্সেন্ট কটন।
একদম সুতির ভিতরে, একদম হ্যান্ডট্যাগ সহ থাকবে।
এই যে জি, এই যে দেখেন, এই যে মালগুলা
এই দেখেন, এই দেখেন,
দেখছেন, এই যে
এই সুন্দর সুতির ভিতরে যারা যাচ্ছেন ওয়াশের ভিতরে, এগুলো রিজনেবল দেখো নাকি ভাই?
এই হলো আপনার ওয়াশ। জি ভাই, একবারে হাতের নাগালে একটা মাল বিক্রি করবো, দুইটার টাকা ইনশাল্লাহ পকেটে আসবে।
আচ্ছা
মাল ক্রয় করে যদি ব্যবসায়ী করতে না পারে তাহলে এই মাল ক্রয় করার কোনো মানে নাই, ঠিক আছে?
রাইট, কেনাই জিততে হবে।
আসলে হইলো ব্যবসা সবাই করতে পারে, চাপা হয়তো অনেকেই পিটাইতে পারে, কিন্তু মালটা কোথার থেকে কিভাবে সংগ্রহ করলে ব্যবসাটা হবে সেই ইয়াটা হয়তো অভিজ্ঞতাটা সবার থাকে না।
হ্যাঁ রাইট,
তো সেক্ষেত্রে সেই সকল ব্যবসায়ী ভাইদের জন্যই আজকে আমাদের এই আইডিয়াটা দেওয়ার জন্য এই ভিডিওটা। এই যে দেখেন, হয়তো সবাই বলতে পারে যে আসলে মাল তো সব জায়গায় হয়, কিন্তু না, মাল সব জায়গায় হয় না, সব জায়গায় মাল হয় না।
রাইট,
মাল পাওয়ার জন্য কিছু কিছু আন্ডারগ্রাউন্ড মানে আন্ডার ওয়ার্ল্ডে যেমন কিছু কিছু আইটেম থাকে, ঠিক এইরকমেরই আমাদের ভুলতা গাউসিয়া জেমি গার্মেন্টসে আসলে ওই রকমের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
জি, ছোট বড় সকল সাইজ পাবেন।
জি, এইরকমের মনে করেন যে শত শত আইটেম যা আছে সব এগুলা দুই বছর থেকে দশ বছর, দশ বছর থেকে পনেরো বছর এবং পনেরো বিশ পঁচিশ মানে সকল বয়সের যাবতীয় আইটেমের শার্ট ইনশাল্লাহ আমাদের এই ভুলতা গাউসিয়া জেমি গার্মেন্টসে আপনাদের জন্য রাখা হয়েছে।
হ্যাঁ, শার্ট।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা শার্ট এ এমবস কাপড়ের মধ্যে, এই যে দেখছেন, এই যে সরাসরি দেখেন, এই যে জিনিসটা, এই যে কত সুন্দর এবং একদম নতুন।
আচ্ছা, সফট
এই আমাদের ভুলতা গাউসিয়া জেমি গার্মেন্টসে আসলে পাবেন। এই যে যেমন একে একে এই যে এই যে দেখছেন একটা, এই যে একটা মডেল, প্রত্যেকটার মধ্যে হাফাতা ফুলাতা উভয় হবে।
একটা একটা করে স্যাম্পল দেখাই দিচ্ছি, ঠিক আছে? দেখেন এই দেখেন।
এই আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন, হয়তো ভাই সব কিছু দেখাতে পারতেছি না।
তো বিয়ার যারা শার্টের বলছিলেন যে ভাই ভাইয়া শার্ট কালেকশনের ভিডিও দেন, তাদের জন্য কিন্তু অনেকগুলো শার্টের কালেকশন দেখাইলাম।
হ্যাঁ জি, এই যে দেখেন, এই যে যা আছে এগুলো সব ভাই শার্ট।
এছাড়া কিন্তু ছোট বড় সব ধরনের বাচ্চাদের
এই যে দেখেন, এই যে এগুলো যা আছে, এই যে এদিক দিয়ে দেখেন, এই যে এগুলো যা আছে সব শার্ট।
শার্ট দেখছেন,
এই যে এই যে বড় বড় শার্টগুলো, এই যে দেখেন, ইউনিক মডেল, একদম নতুন।
এই যে বড়দের শার্ট, হ্যাঁ একদম সফট।
সারা বাংলাদেশে যত মনে করেন যে ফেভারিট ছেলেপেলেগুলি আছে, এইসব ছেলেপেলেদের জন্য এই যে এই শার্টগুলো কালেকশন। এই যে দেখেন মার্বেল কাপড়, এর পরে মনে করেন যে আপনার এই দেখছেন, এই যে এই যে শার্টটা দেখেন, এই আরি কাজ করা, জি একদম পুরাটা ফুল বডির মধ্যে আরি কাজ বসানো।
এই দেখ, ওয়াও, খুবই সুন্দর, একদম ফুল বডির কাজ থাকবে।
এই যে এই শার্টটা সম্পূর্ণ বাইরের কাপড়, অরিজিনাল সাইজ, তিনটা করে সাইজ হবে প্রতি মালে, প্রতি মালে তিনটা করে সাইজ হবে এবং ছোট থেকে বড় সকল বয়সের সব সাইজের এই শার্টগুলো এই যে আপনাদের এখানে আমাদের এখানে পাবেন।
এগুলো সাইজ আছে দেখুন।
সব দেখানো সম্ভব না বিদায় এই যে ভাই শর্টকাট শর্টে এই যে এই যে দেখেন যা আছে এগুলো এই যে সব শার্ট, এই যে এগুলো সব শার্ট।
জি, পাশাপাশি জিন্স প্যান্ট আছে,
দুই হাজার ছাব্বিশের ঈদ উল ফিতর উপলক্ষে নতুন নতুন যত আইটেমের ফুল প্যান্ট আছে, এই যে ফুল প্যান্ট, এই যে জিন্স প্যান্ট, এই যে প্যান্ট নেওয়ার জন্য এই যে যা আছে সব এগুলো প্যান্ট, এই যে যা আছে এগুলো সব প্যান্ট আইটেম, এই যে যা আছে এগুলো সব প্যান্টের আইটেম।
জিন্স প্যান্টের কালেকশন বস্তায় বস্তা ভরা একদম। এগুলো হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের রমজানের একদম লাস্ট আপডেট টপস কালেকশন।
এই একদম রমরমাট কোয়ালিটি, এই জমজমাট কোয়ালিটি। এই যে মালগুলো দেখেন, জি ভাই একদম নতুন, একদম নতুন।
এটা কি নতুন আসছে না?
এই যে টপ শুধু পঞ্চাশ টাকা থেকে শুরু আমাদের, জি পঞ্চাশ টাকা থেকে টপসের আইটেম শুরু হইয়া এমনিভাবে যত কোয়ালিটির যা আছে, এই যে সব যা আছে, এই যে এই যে যা আছে এগুলো সব টপস আইটেম।
জি, পঞ্চাশটা থেকে শুরু হয়েছে। এখানে যা আছে সব আছে টপস আইটেম
টপসের সাথে মনে করেন যে এই যে প্যান্টগুলা, এই যে লেস প্যান্ট, প্যান্টের আইটেমটা অনলি পাঁচ টাকা ছয় টাকার থেকে মানে আমাদের প্যান্টের আইটেম শুরু হইয়া এরকম শত শত হাজার হাজার কোয়ালিটির প্যান্ট এবং টপস যা আছে সব এভরিথিং ইনশাল্লাহ আমাদের ভুলতা গাউসিয়া জেমি গার্মেন্টসে আসলে পাবেন।
প্যান্টগুলো। আচ্ছা, এটা নতুন আছে, এটা
এই যে যা আছে সব এগুলো নতুন, এগুলো কোনো দ্বিতীয় কোনো ভিডিওতে দেখানো হয় না। এই যে দেখেন, এই একদম নতুন।
নতুন ডিজাইন আসছে, ঈদ উপলক্ষে একদম আপডেট
আর এগুলো হইলো আপনার সিকোয়েন্স কাজ করা। এই জয় ভাই, আপনি তো অনেক জায়গায় অনেক ইয়া করেন, ঠিক আছে।
জি, মালগুলো আনকমন একদম।
এই যে দেখেন, আমি যে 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 মালগুলো দেখাইতেছি, এই যে এই মাল দ্বিতীয় কোনো শোরুম ইনশাল্লাহ দেখানোর মতন কোনো সাহস নাই। এই যে দেখেন একটা মাল, টাকা দিয়ে কিনে নিয়ে টাকা টাকাই থাকবে, টাকায় টাকায় বরকত দিবে।
রাইট, জি,
এইসব মাল নিলে কোনো মালের মধ্যে কোনো কমপ্লেন হবে না।
আচ্ছা আচ্ছা,
কাস্টমারের কাছে মাল বিক্রি করলে ওই কাস্টমার খুশি হয়ে এক কাস্টমারে দশ কাস্টমার আসবে আনবে।
এটা হচ্ছে সুপার ফ্রেশ কোয়ালিটি একদম।
জি, একদম ফ্রেশ কোয়ালিটি, খুব ভালো মানের, উন্নত মানের মাল।
আচ্ছা আচ্ছা
এই হলো ছেলেদের মানে সাইজের গেঞ্জি বলে এটাকে, আটানব্বই থেকে একশো আঠাইশ, মানে ছয়টা সাইজ হবে, তিরিশ পিসের বান্ডেল হবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক এইরকমের এই বান্ডেলগুলোর মধ্যে তিরিশ পিসের বান্ডেল, এরকমের শত শত আইটেম, শত শত বান্ডেল হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই বান্ডেলগুলো এরকমের ডিজাইন হবে, দশ পনেরোটা ডিজাইন হবে প্রতিটা এক এক ইয়া কোয়ালিটির মধ্যে।
জি
এই যে টপস আছে, টপসের সাথে পাশাপাশি মনে করেন যে অনেকের দোকানে অনেক রকমের মাল আছে।
জি, সিকোয়েন্স কাজ করা হচ্ছে।
এই যে আমার একটা কোয়ালিটি দেখেন, এই যে সিকোয়েন্স কাজ করা আছে, ইয়ার পরে মনে করেন যে লেস বসানো আছে, বিভিন্ন আইটেমের দামি কম দামি সব ধরনের, আসলে একদম লেটেস্ট মডেল। জি ভাই, গারারা, এই যে হ্যাঁ, আরও ওয়ান পিসের অনেক মডেল আছে। এই যে এইটা আছে, ওই যে ওইটা আছে, দেখছেন, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক এরকমের আমাদের এই যে মডেলের শেষ নাই।
ও, এটা তো ওয়েস্টার্ন ড্রেস একদম। হ্যাঁ, এই দেখেন মেয়েদের একদম ওয়েস্টার্ন ড্রেস
এই যে কোয়ালিটির অনেক অনেক কোয়ালিটি আছে।
কোয়ালিটি আছে।
বাংলাদেশের ইয়াং জেনারেশনের জন্য, একদম ইয়াং ছেলেপেলেদের জন্য ডপ শোল্ডার।
Drop shoulder,
জি, ডপ শোল্ডার, ডপ শোল্ডারের শত শত হাজার হাজার আইটেম, কোয়ালিটির শেষ নাই। অনেক অনেক কোয়ালিটির ডপ শোল্ডার আমাদের এই ভুলতা গাউসিয়া জেমি গার্মেন্টসের পক্ষ থেকে আপনারা ইনশাল্লাহ আসলে পেয়ে যাবেন। এই যে দেখেন, এই কোয়ালিটি অনেক কোয়ালিটি তো, তাই সব কিছু দেখানো সম্ভব না। মানে দুই বছর সাত আট বছর থেকে শুরু করে মানে এখানে একদম বড় ইয়াং যেই সব ছেলেপেলে আছে তাদের যেই ইয়া ডপ শোল্ডারগুলো, ওই সব ডপ শোল্ডার আমাদের এই ভুলতা গাউসিয়াতে জেমি গার্মেন্টসে আসলে পাবেন। কলার সিস্টেম সেইনওয়ালা, এই যে সেন জিপার বা একদম প্রিমিয়াম কোয়ালিটি, মানে দুর্বল কোনো কোয়ালিটির মাল নাই।
খুব প্রিমিয়াম একদম।
মাল নিব, ঈদের মধ্যে ব্যবসা করব, ব্যবসা করে যদি মনে করেন যে ব্যবসায়ী গুনতে না পারে তো সেই মাল ক্রয় করার কোনো মানে নেই।
জি, রাইট,
তো এই যে এইসব মাল একটা কিনবো, একটা বিক্রি করব, বিক্রি করলে একটায় দুইটার টাকা তিনটার টাকা এসে পড়বো। এই রকমের কোয়ালিটি হইলো এগুলা। চেকের মধ্যে পোলো শার্ট, পকেট পকেট সহকারে, এই যে দেখেন অনেক ধরনের চেক আছে, অনেক ভালো ভালো মডেল আছে। আরও ইনশাল্লাহ মডেল কারখানায় প্রস্তুত হচ্ছে, খালি আজকে ধারণাটা দিচ্ছি আর কি।
রাইট,
কোনো মালের জন্য ইনশাল্লাহ মন খারাপ করে ওই যে চলে যাবেন যে আর এই মালটা পাইলাম না, এরকমের ইনশাল্লাহ কিছুই হবে না। সব কিছু ইনশাল্লাহ পাবেন আপনাদের দোকান সাজানোর জন্য যা যা প্রয়োজন ইনশাল্লাহ আমাদের ভুলতা গাউসিয়া জেমি গার্মেন্টসে আসলেই আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র ছয় টাকা
মাত্র ছয় টাকা। জি, জোড়াতালি ছাড়া একদম ফ্রেশ, ফ্রেশ কোয়ালিটি, ফ্রেশ মাল, মাত্র ছয় টাকার বিনিময়ে আপনাদের প্যান্টের আইটেমটা শুরু হচ্ছে। এই প্যান্টের আইটেম ছয় টাকা থেকে শুরু হয়ে মানে ছয় টাকা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, এমনিভাবে শত শত হাজার হাজার কোয়ালিটির আপনাদের প্যান্টের মডেলই পাবেন।
বাচ্চাদের।
দেখতে পাচ্ছেন এই যে এক কালারের মধ্যে আছে, প্রিন্টের মধ্যে আছে, এরপরে এই যে চায়না প্লাজো প্রিন্টের মধ্যে আছে। এই যে দেখেন পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, এই জি পঁয়ত্রিশ টাকা থেকে শুরু। এই হলো চায়না প্লাজো, এই হলো আপনার এক কালার, এই যে বড় ছয় বছর থেকে দশ বারো বছর, বারো বছর থেকে পনেরো বছর, ঠিক এমনিভাবে সকল বয়সের সকল সাইজের আপনার টপস টাইস যা কিছু আছে এভরিথিং ইনশাল্লাহ সব কিছুই আমাদের এখানে আসলে পাবেন। এই হলো আপনাদের এই যে আরেকটি গুলগোলা, অত্যন্ত সুন্দর এবং অরিজিনাল গার্মেন্টস কাপড়ের। এই যে দেখেন ফেব্রিক্সটা দেখেন অত্যন্ত সুন্দর, এই যে কালারে কালারগুলো, এই যে দেখেন এমনিভাবে এটার মধ্যে সাইজ হবে তিনটা চারটা, তিরিশ টাকা থেকে শুরু।
গার্মেন্টস কাপড়ের ভিতরে।
আমাদের তিরিশ টাকা থেকে শুরু হয়ে আমাদের সকল বয়সের সকল সাইজের সব ধরনের কোয়ালিটি আছে। চায়নার মধ্যে গেঞ্জি সেট, এটা আপনি গেঞ্জি সেটও নিতে পারবেন এবং আপনার এক্সট্রা গেঞ্জিও নিতে পারবেন। এই যে দেখেন, মনে করেন যে কালারে কালার অনেক শত শত কালার আছে। এই যে দেখেন যা আছে সব দেখতে পাচ্ছেন।
এগুলো কি কালেকশন ভাই?
এই যে এই হলো আপনার ওই যে বাচ্চার গেঞ্জি, গোলগোলা গেঞ্জি যে ইয়াগুলা, এই যে দেখেন মাত্র তিরিশ টাকা থেকে শুরু।
আচ্ছা,
এই যে জি এই তিরিশ টাকা থেকে শুরু।
তিরিশ টাকা থেকে এই গেঞ্জি কালেকশন গুলো পেয়ে যাবেন।
আর এই যে মেয়েদের গেঞ্জি নিমা, এই যে গেঞ্জির টেপ, জি একবারে অরিজিনাল এগুলো মাল মাত্র বিশ টাকা থেকে শুরু।
এটা তো ঈদ আর গরমের সবকিছু মিলে পারফেক্ট একদম মাল। আচ্ছা, মাত্র বিশ টাকা।
জি ছেলেদের যে থ্রি কোয়ার্টারগুলো, এই থ্রি কোয়ার্টারগুলো আপনার পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি এরকমের।
থ্রি কোয়ার্টার,
দেখেন এই যে মালগুলো দেখেন অরিজিনাল গ্যাবার্ডিন কাপড়ের এবং খুব সুন্দর একদম পিওর জিনিস। এই যা আছে সব সাইজের সব ধরনের সব কোয়ালিটির থ্রি কোয়ার্টার, জি থ্রি কোয়ার্টার।
থ্রি কোয়ার্টার আছে, এগুলো সব থ্রি কোয়ার্টার। এগুলো কি কালেকশন ভাই?
এই হলো আপনাদের এই যে সুতি লুজ ফ্রক, এই যে সিকোয়েন্স কাজ করা, ঠিক আছে। এই যে সিকোয়েন্স কাজের মধ্যে এই যে ফ্রকগুলা, এই যে দেখেন ভাই মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু।
এগুলো কত করে শুরু হয়েছে ভাই?
এই যে পঞ্চান্ন পঞ্চাশ এরকমের। এই যে তো ইনশাল্লাহ এগুলা আল্লাহ রহমত, যেই এক বান্ডেল মাল নিব, এক বান্ডেল মাল নিলে তিন বান্ডেলের টাকা এই এক বান্ডেলে আইসা পড়বো। যে সকল ব্যবসায়ী ভাইয়েরা এখনও এই মালগুলা ক্রয় করেন নাই, আমি অনুরোধ করব এইসব মালগুলা আপনারা ক্রয় করে বিক্রি করেন, অত্যন্ত লাভজনক একটি ব্যবসা। এই যে পনেরো টাকা থেকে শুরু আমাদের এই যে এই বানটেকগুলা, এই যে জি এই যে পনেরো টাকা থেকে আমাদের এই বানটেকগুলা শুরু, মাত্র পনেরো টাকা।
পনেরো টাকা থেকে শুরু। পিছনে দেখতে পাচ্ছি মাত্র পনেরো টাকা।
এই দেখছেন জি ভাই অনেক সুন্দর মাল, অনেক সুন্দর সুন্দর মাল ভাই।
এই মালটা তো খুবই সুন্দর মাল একটা ভাই, পনেরো টাকা,
আমার এখানে কোনো দুর্বল কোনো মাল নাই, পিওর কটন কাপড়ের। এই যে দেখেন এই যে নিমা মাত্র পঁচিশ টাকা, এই মাত্র পঁচিশ টাকা বান্ডেলের বান্ডেল।
পঁচিশ টাকা।
এই যে দেখেন মাত্র পঁচিশ টাকা, জি মাত্র হইলো পঁচিশ টাকা।
এগুলো সব হচ্ছে পঁচিশ টাকার কালেকশন না?
দেখেন এই যে স্টিকার ফ্যানগুলা, সাইজ মাল কোয়ালিটি সম্পূর্ণই আলাদা ইনশাল্লাহ। অন্যান্য দোকানের শোরুমের তুলনায় আমার এখানে মাল যা আছে সম্পূর্ণ আলাদা মডেল, আলাদা ব্যতিক্রম পাবেন ইনশাল্লাহ।
এগুলো কত থেকে শুরু ভাই?
একবারে দেখেন ব্যতিক্রম। এটা হইলো স্টিকার এবং পট্টি দেওয়া, ঠিক আছে, কলি দেওয়া।
করতে কলি দেওয়া আছে।
এই মালগুলো মনে করেন যে আমাদের এইখানে যে সাইজগুলো বড় বড় সাইজগুলো, এগুলো পঁচিশ টাকা, জি পঁচিশ টাকা। আবার পনেরো টাকার মালও আছে আমার এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
পনেরো টাকার থেকে শুরু হয়েছে ওই মালও আছে, এগুলো হইলো পনেরো টাকা। এই যে জি এই হলো পনেরো টাকা।
এই প্যান্টগুলো পনেরো টাকা।
পনেরো টাকা থেকে শুরু হইয়া মনে করেন যে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দামের মাল পর্যন্ত
এখানে কিন্তু আপনারা ঈদের জন্য পাঞ্জাবি কালেকশন গুলো পাবেন। এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের পাঞ্জাবি আছে না ভাই?
বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন সাইজের। এই যে দেখেন এই যে পাঞ্জাবিগুলা, এই যে দেখেন ওই যে যা আছে সব এগুলো, এই যে পাঞ্জাবি সব আইটেম ইনশাল্লাহ আমার এখানে আছে।
এইখানে ও এগুলো সব পাঞ্জাবি একদম।
এই যে পাঞ্জাবির আইটেমটা দেখলেন, এই যে এই সাইড দেখেন, এই যে হুঁশিয়ারি আইটেম, এই যে হুঁশিয়ারি আইটেম, সেন্টু গেঞ্জি, রূপা, লন্ডন বয়, লাভার বয়, এরপর হইল ডলার, এই বিভিন্ন আইটেমের, যত আইটেমের জি আন্ডারওয়্যারগুলোও আপনারা পেয়ে যাবেন এখানে আসলে।
স্যান্ডেল। জি,
এরপরে মহিলাদের ওই যে হাত মোজা, পা মোজা, এই হাত মোজা পা মোজা সব পাবেন এখানে আসলে ইনশাল্লাহ। কটন ফ্রক, সুতির মধ্যে সিকোয়েন্স কাজ করা, ফুল বডি সিকোয়েন্স কাজ করা, এই যে মালগুলা হাজার হাজার মাল আসতেছে, হাজার হাজার মাল ইনশাল্লাহ চলে যাচ্ছে। সুতরাং এইসব মালের কোনো মাইন নেই। একটা বেচবেন, মনে করেন যে একশো ষাট টাকা দিয়ে একটা মাল ক্রয় করলেন, এই একশো ষাট টাকার মালটা মনে করেন যে সর্বনিম্ন তিনশো টাকা বিক্রি আছে। তিনশো টাকা বিক্রি হইলে আপনার লাভ হচ্ছে কত? একটাই দুইটা টাকা নিয়ে আসতেছে। তো এর চেয়ে আর লাভ কি হতে পারে? এদিক সেদিক ঘোরাফেরা না করে ইনশাল্লাহ আমাদের ভুলতা গাউসিয়া জেমি গার্মেন্টসে চলে আসেন। আসলেই আপনাদের মনের মতন তৈরিকৃত পোশাক আমাদের এই ভুলতা গাউসিয়া জেমি গার্মেন্টসে আসলে পাবেন।